আমার প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ড্রিম কিচেনে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো ফুলকপির ভর্তা। ফুলকপির ডাঁটা দিয়ে ভর্তা বানাবো। তো ফুলকপির ডাঁটা আমরা হলো ফেলে দিই, আর এখন ফেলবো না, না ফেলে সেই ফেলা জিনিস এখন আমরা একটা তরকারি একটা বেশি বাড়তি বানাবো, ভর্তা বানাবো। তা এখন উপরেতে জালিগুলো নিয়ে নিলাম, আর নিচেরগুলো বেশি শক্তগুলো ফেলে দিলাম। ডাঁটা নিয়ে অনেকগুলোই হয়েছে, দুটো ফুলকপির ডাঁটা দিয়ে এগুলো অনেকটুকুই হয়েছে। এটাই ভালো করে সুন্দর করে বেশি করে পানি দিয়ে ধুয়ে নিলাম। নিয়ে এখন চুলায় দিয়ে দেবো, দিয়ে একটু পানি দিয়ে দেবো, দিয়ে একটু হালকা করে একটু হলুদ লবণ দিয়ে দেবো। এখন একটু পানি দিয়ে দিই প্রথমে। পানিটা দিয়ে একটু বলক আসায় নিতে হবে। বলক আসায় একটু ভালো করে একটু জাল দিলি ওই কপির ডাঁটাটা একটু নরম হবে না, তারপরে আবার নামাইয়ে পানি ঝরাই ফেলে দিয়ে আবার তেলে ভাজতে হবে। এখন হালকা একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিলে যাতে রঙটা একটু ভালো হয়, আর লবণটা দিলে ফুলকপির ডাঁটাটা নরম হয়। এভাবে জাল দিয়ে নিতে হবে, একটু বলক আসলেই ভালো হবে। তা এখন আমার জাল দেওয়া হয়ে গেল। এখন আমি একটা পাত্রে ঢেলে পানিটা ঝরাই নিলাম। নিয়ে এখন আমি এই ঢেলে নেব পেঁয়াজ, রসুন, গোটা রসুন, মরিচ, কাঁচামরিচ, এগুলো একটু ভেজে নেব লাল লাল করে। এখন পেঁয়াজগুলোও দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে একটু লাল লাল করে ভেজে নিলি ভর্তাটা অনেক সুন্দর হয়। ফুলকপির ডাঁটা দিয়ে ভর্তা খুবই মজার হয়। এখন এই পাশে একটু এক পাশে পেঁয়াজ রসুন থুয়ে এই পাশে একটু কালো জিরে আর গোটা জিরে দিয়ে একসাথে করে আমি আবার ভেজে নেব। খুবই ভালো একটা মজাদার খাবার। আমরা আজকে সবাই সুন্দর করে ওইটা দিয়ে ভাত খাবো মজা করে। আপনারা সবাই বাসায় এভাবে বানিয়ে খাইয়ে দেখবেন কত মজা লাগে। খালি একটু কষ্ট করতে হবে, রসুন পেঁয়াজ ছিলে একটু ভেজে নিতে হবে, ফুলকপির ডাঁটাটা একটু ভাপ দিয়ে একটু ভেজে নিতে হবে, তারপরে পাটায় একটু বাটলে ভালো একটা ভর্তা হয়ে যায়। এখানে এগুলো সব উঠিয়ে নিলাম।
এখন দিয়ে দেব একটু তেল দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছগুলো, ছোটো চিংড়ে ঘরে ছিল না, বড় চিংড়েই একটু ছোট করে নিছি। নিয়ে চিংড়িগুলো সুন্দর করে ভেজে দেবো, একটু হালকা একটু হলুদ দেবো, একটু লবণ দেবো, দিয়ে ভালো করে মচমচে করে ভেজে নেব। উল্টে পাল্টে জাল একটু আস্তে দিয়ে মচমচে করে ভেজে নেব। একটু হলুদ আর হালকা একটু লবণ দিলাম যাতে মাছের স্বাদটা ভালো থাকে। এখন এভাবে আমার ভাজা হয়ে গেল, ভালো করে মুচমুচে করে ভেজে নিছে। এখন এটা একটু নামিয়ে নেব। এইবার আমি আর একটু তেল দিয়ে ওই ফুলকপির ডাঁটাগুলো আমি ভাপ দিয়ে রাখিছিলাম, সেইটা আবার ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে। এখন আমি চলে এসেছি পাটায়। পাটায় প্রথমে আমি চিংড়ি মাছটা বেটে নেব। চিংড়ি মাছটা বেটে নেওয়ার পরে তারপরে ওই ফুলকপির ডাঁটাগুলো বেটে নেব, এক এক করে সব বেটে নেব। চিংড়ি মাছ বাটা হয়ে গেছে। এবার মরিচ পেঁয়াজ বেটে নিচ্ছি। দুটো শুকনো মরিচ দিছিলাম ওর ভিতরে, আর কাঁচা মরিচ দিছি। দিয়ে এভাবে ভালো করে বেটে নেব। এবার ফুলকপির ডাঁটাগুলো দিয়ে আবার বেটে নেব। ফুলকপির ডাঁটা মনে হচ্ছে যে ভাজার পরে মনে হচ্ছে যে এমনি খেয়ে ফেলে দিয়ে বাটা লিখবেন না, এত সুন্দর হয়েছে। ফুলকপির ডাঁটা ভাজিছি, তা সুন্দর নরম হয়েছে, পাতাপুতি দিয়ে একসাথে ভাজিছি। এভাবে বেটে নিতে হবে। হয়ে গেছে আমার বাটা। এখন আমি সবগুলো একসাথে মিশিয়ে নেব, সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। চিংড়ি বাটা, মরিচ, রসুন, পেঁয়াজ বা বাটা, তারপরে ফুলকপির ডাঁটা সব একসাথে মিশিয়ে নেব। পেঁয়াজ দিয়ে একটু লবণ দিয়ে আমি একটু ধনিয়ার পাতা দিলাম, দিয়ে এখন একটু সরিষার তেল দেবো। সরিষার তেল মানেই ভর্তা, আর ভর্তা মানেই সরিষার তেল। খাঁটি সরিষার তেল একটু দিয়ে দেবো বেশি করে, যাতে ভর্তাটা খুবই একটা মজা হয়। আর ধনিয়ার পাতা দিলে তো আরও মজা হয়। তাই এইভাবে সব মশলাগুলো দিয়ে আমি মিক্সড করে নেব।
আলাদা আলাদা করে বাটা হয়েছে, এই জন্য ভালো করে মিক্সড করে নিলাম। এখন আমার মিক্সড করা হয়ে গেছে, এখন আমি প্লেটে উঠিয়ে নিলাম। খুবই একটা সুন্দর মজাদার খাবার। এভাবে আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, অনেক সুন্দর একটা খাবার। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।